এই 3D studio ব্যবহার করে tube Sensi তার ইউটিউব চ্যানেলে 73টা ভিডিওতেই 7.65K subscriber করে নিয়েছে। আর এই রকম 3D studio বাংলাদেশে কেউ ব্যবহার করে না, এক থেকে দুইজন বাদে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তুমি নিজের মতো একটা 3D studio বানাতে পারবে, যা তোমাকে নিজের একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে সাহায্য করবে। সব থেকে বড় কথা হলো, এইরকম 3D studio ব্যবহার করলে এডিটিং করার সময় অনেকটা বেঁচে যায়। যেমন যেখানে দেখানোর মতো কিছু মেটেরিয়াল বা ভিডিও ফুটেজ নেই, সেখানে তুমি এরকম 3D studio ব্যবহার করতে পারো, যেমন এখন আমি করছি। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমি 10 জন উইনারও বেছে নেব, যাদের আমি নিজে একদম এইরকম হাই কোয়ালিটির একটি 3D studio free বানিয়ে দেব। কিন্তু একটি শর্ত আছে, ভিডিওতে 4 সংখ্যার একটি কোড থাকবে, সেটা টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্ট করতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো আর একটি লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে আমি যা যা ব্যবহার করব সেই সকল মেটেরিয়াল প্যাকটি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব।
প্রথমে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। অনেকে প্রশ্ন করে যে ভাই, পিক্সেল অ্যাপস এই রকম ফুল স্ক্রিন করব কিভাবে? পিক্সেল অ্যাপস এইরকম ফুল স্ক্রিন করার জন্য আপনার ফোন থেকে এই অটো রোটেট এই অপশনটা চালু করে ফোনটা রোটেট করলেই ফুল স্ক্রিন হয়ে যাবে। ওকে, তারপর এই 3 ডটে ক্লিক করে ইমেজ সাইজে এসে প্রথমটায় 1920, দ্বিতীয়টায় 1080 দিয়ে ওকে করে দিবে। তারপর এই প্লাসে ক্লিক করে শেপে ক্লিক করে এই রকম একটি শেপ নিয়ে নিবে। তারপর ভিডিওতে আমি যেই পজিশনে বসাবো আপনারাও সেই পজিশনে বসিয়ে দিবেন। তারপর গ্রেডিয়েন্টে এসে আপনার পছন্দ অনুযায়ী একটি গ্রেডিয়েন্ট বানিয়ে নেবেন। যারা না পারেন তাদের জন্য টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব। তারপর এই ওকেতে ক্লিক করে দিবে। তারপর এই এডিট অপশনে ক্লিক করে এটাকে কপি করে নিব। তারপর এই লেয়ারে ক্লিক করে নিচেরটা লক করে দিব। তারপর এই শেপে ক্লিক করে এখানে ক্লিক করব। তারপর নিচের দিকে আসার পর দেখতে পারবে 3D rotate, এটাতে ক্লিক করব। তারপর এখানে ওয়াই অ্যাক্সিসকে করে দিব +50, তারপর টিক চিহ্নতে ক্লিক করব। তারপর শেপটাকে এই পাশে নিয়ে এসে কিছুটা এমন ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিব। তারপর এখানে এসে টু ব্যাক এই অপশনে ক্লিক করলেই এটা পিছনে চলে যাবে। তারপর এই এডিট অপশনে ক্লিক করে এটাকে কপি করে নিচেরটা লক করে দিব। তারপর এখানে ক্লিক করে আবারও চলে আসবো 3D rotate অপশনে। এবার ওয়াই অ্যাক্সিসকে করে দিব -50। তারপর আগেরটার মতো এটাকেও অ্যাডজাস্ট করে এখান থেকে টু ব্যাক এখানে ক্লিক করলেই এটা পিছনে চলে যাবে। ওকে, আমাদের এখানে কিছুটা 3D look চলে এসেছে। এই লেয়ারে ক্লিক করে এটাকেও লক করে দিব। এবার নিচে ফ্লোর অ্যাড করতে হবে, তার জন্য আবারও প্লাসে ক্লিক করে ফ্রম টু গ্যালারিতে ক্লিক করব। তারপর এই ফ্লোরের ফটোটা অ্যাড করে নিব।
তারপর এটাকে টেনে ফুল স্ক্রিন করে দিব। তারপর এখানে ক্লিক করে নিচের দিকে এসে 3D rotate এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এক্স অ্যাক্সিসকে করে দিব +70। তারপর এই টিক চিহ্নতে ক্লিক করব। তারপর উপরের দিকে এসে টু ব্যাক এটাতে ক্লিক করলে ফ্লোটা দেয়ালের পিছনে চলে যাবে। তারপর লেয়ারে ক্লিক করে এটাকেও লক করে দিব। তারপর প্লাসে ক্লিক করে আবারও চলে যাব গ্যালারিতে, আর এখান থেকে এই রিগ সিএনজিটা অ্যাড করে এটাকে এইভাবে ক্রপ করে টিক চিহ্নতে ক্লিক করব। তারপর এটাকে এই সাইডে নিয়ে এসে ছোট করে ভালো করে বসিয়ে নিব। তারপর এখানে নিচের দিকে এসে এখান থেকে শ্যাডো অন করে দেব। Blur radius -10, offset X +7 আর অফসেট ওয়াইকে করে দিব +4। তারপর এই টিক চিহ্নতে ক্লিক করব। তারপর দেখবেন এমন একটি শ্যাডো ক্রিয়েট হয়ে যাবে। তারপর লেয়ারে ক্লিক করে এটাকেও লক করে দেব। তারপর প্লাসে ক্লিক করে আবারও চলে যাব গ্যালারিতে, আর এখান থেকে এই গাছের যে টপ পিএনজিটা আছে এটা অ্যাড করে নিব। তারপর এটাকে টেনে ছোট করে রেগের এখানে অ্যাড করে নিব। তারপর এখানে ক্লিক করে এটাকে দুইবার কপি করে নিব আর রেগের এইভাবে বসিয়ে নিব। তারপর লেয়ারে ক্লিক করে সব কয়টাকে লক করে দিব। তারপর আবারও প্লাসে ক্লিক করে গ্যালারিতে চলে আসব আর এখান থেকে এই ইউটিউব প্লে বাটনটি অ্যাড করে নিব। তারপর ছোট করে রেগের এখানে অ্যাড করে নিব। তারপর প্লাসে ক্লিক করে আবারও গ্যালারিতে চলে আসব আর এখান থেকে এই টেডি বিয়ারটাকে অ্যাড করে নিব। তারপর এটাকে ছোট করে রেগের মাঝখানে অ্যাড করে নিব। তারপর আবারও প্লাসে ক্লিক করে গ্যালারিতে চলে আসব আর এখান থেকে এই ইউটিউব পিএনজিটি অ্যাড করে নিব। তারপর লেয়ারে ক্লিক করে সবগুলোকে লক করে দিব। তারপর প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে এই রিং পিএনজিটি অ্যাড করে নিব। তারপর এটাকে ছোট করে এখানে বসিয়ে নিব। তারপর নিচের দিকে এসে এখান থেকে শ্যাডো অন করে দিব। তারপর লেয়ারে ক্লিক করে এটা লক করে দিব। তারপর প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে এই গোগুলটা অ্যাড করে নিব। তারপর এটাকে ছোট করে এখানে বসিয়ে নিব। তোমরা চাইলে এখানে অন্য কিছু অ্যাড করে নিতে পারো, but this is my favourite. Okay, আমাদের পিছনে দেয়াল বানানো শেষ। এবার এটা ক্লিক করে আলট্রা দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে সেভ করে দিব। তারপর এই লেয়ারে ক্লিক করে এই সবগুলোকে ডিলিট করে দিব। তারপর প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে এই চেয়ারের পিএনজি ইমেজটা অ্যাড করে নিব। তারপর এটাকে টেনে ছোট করে এখানে বসিয়ে দিব। তারপর প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটি ক্যারেক্টার অ্যাড করে নিব। তারপর এটাকে ছোট করে এখানে বসিয়ে নিব। তারপর প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে এই টেবিলটা অ্যাড করে নিব। তারপর এটাকে টেনে বড় করে এইভাবে বসিয়ে নিব।
তারপর এই লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দিব। তারপর ক্যারেক্টার আর চেয়ারটাকে ভালো করে অ্যাডজাস্ট করে নিব। তারপর আবারও প্লাসে ক্লিক করে গ্যালারিতে চলে আসব আর এখান থেকে এই মাইক্রোফোনের পিএনজি অ্যাড করে নিব। তারপর এটাকে টেনে ছোট করে এখানে ক্যারেক্টারের সামনে ভালো করে বসিয়ে দিব। তারপর প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে এই অ্যানিমে পিএনজি ইমেজ অ্যাড করে এখানে বসিয়ে দিব। তারপর এখানে ক্লিক করে ট্রান্সপারেন্ট এটাতে ক্লিক করে পিএনজি করে নিব। তারপর এখানে ক্লিক করে আলট্রা করে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে গ্যালারিতে সেভ করে দিব।
আমরা পিক্সেল্যাব অ্যাপস দিয়ে এই দুইটা ইমেজ বানিয়েছি। এবার এগুলো এডিটিং করে এই রকমভাবে অ্যানিমেট করার পালা। এডিটিং করার জন্য আপনি যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি ইনশট ব্যবহার করব। আমি যেই কাজগুলো ইনশটে করব এটা যে কোনো এডিটিং অ্যাপস দিয়ে করা যাবে। ইনশটে আসার পর এখান থেকে প্রথমে দেওয়ালের ইমেজটা অ্যাড করে নিব। তারপর এটাকে 10 থেকে 12 সেকেন্ড করে নেব। তারপর এই পিপে ক্লিক করে পরে যেই ইমেজটা বানিয়েছি সেটা অ্যাড করে নেব। তারপর এটাকেও 10 থেকে 12 সেকেন্ড করে দিব। তারপর ব্যাকগ্রাউন্ডে এসে এই প্লাসে ক্লিক করে একটা কি ফ্রেম দিব। তারপর সবার শেষে এসে ব্যাকগ্রাউন্ডটাকে হালকা জুম করে উপরের দিকে করে দিব। তারপর এই পিপে ক্লিক করে এই প্লাসে ক্লিক করে এটাতেও কি ফ্রেম অ্যাড করে নেব। তারপর শেষের দিকে এসে হালকা জুম করে নিচের দিকে করে দেব। এবার আমাদের স্টুডিওতে টকিং মাউথ অ্যাড করতে হবে। তারপর এখানে ক্লিক করে গ্যালারি থেকে এই গ্রিন স্ক্রিন মাউথ অ্যাড করে নেব। তারপর এটাকে ছোট করে মুখ বরাবর অ্যাড করে নেব। সব কিছুই ঠিক থাকলে এখান থেকে হাই কোয়ালিটিতে সেভ করে নেব। এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। হেই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।